গ্রাম বাংলা প্রাকৃতিক সৌন্দর্য এ যেন এক অপার শান্তির নাম। দিগন্ত সবুজ ধানক্ষেত, আলতো হাওয়া দুলছে নরম ঘাস। সকালবেলা কুয়াশার চাদরে মোড়ানো পথ ঘাট আর পাখির গুঞ্জনে জেগে ওঠা এক নীরব জগৎ। নদী, নালা, খাল, বিল সবকিছুই যেন এক অদ্ভুত টান। মাটির সুধা গন্ধ, নারিকেলের গাছের ছায়া আর মাটির রাস্তা হাঁটতে হাঁটতে জীবনের ছন্দ খুঁজে পাওয়া যায়। আর এখানকার মানুষ, তাদের হৃদয়ে লুকিয়ে আছে অগাধ ভালোবাসা। অতিথি পেলে যেন নিজের আপনজন। সোজা সরল জীবন, রয়েছে হাজারো রঙের গল্প। এই তো আমাদের বাংলা, প্রকৃতি আর মানুষের নির্মল, যেখানে হৃদয়ের বাঁধন গড়ে উঠেছে নিঃশব্দে নিঃস্বার্থে ভালোবাসা।